এনআইডি কার্ড একজন ডাক্তার আছে, সে এমবিবিএস পাস করেছে, তার সে মেডিকেল সার্টিফিকেট আছে, তার পুলিশ ভেরিফিকেশন সে কী ধরনের সন্ত্রাসী অথবা কী ধরনের বিদেশি নাগরিক হইতে পারে যে তার এতদিন লাগবে পুলিশ ভেরিফিকেশন, এটা তো প্রয়োজনই নাই। 13 জন থাকার কথা উপজেলা হেলথ কমপ্লেক্সে, প্রত্যেক ইউনিয়নে একজন করে এমবিবিএস ডাক্তার থাকার কথা।
উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সগুলোতে নিয়োগ দেওয়ার জন্য সরকার কিন্তু মোটামুটি ৩,৫০০ চিকিৎসককে ৪৮তম বিসিএস তারা একদম সমস্ত কার্যক্রম প্রায় সম্পন্ন করে রেখেছে। প্রিলি, ভাইবা, রিটেন, ভাইবা থেকে শুরু করে সবগুলো কাজ মোটামুটি খুব কম সময়ের মধ্যে হয়ে গেল। সেখানে পুলিশ ভেরিফিকেশনের জন্য ২ মাস সময় লেগে যাচ্ছে, এখনো কাজটা শেষ করতে পারে নাই সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। তো আপনি নির্বাচিত হওয়ার পরে যা করবেন, এই মুহূর্তে এই সংখ্যাটাকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়ার ব্যাপারে আপনাদের তরফ থেকে কোনো তৎপরতা থাকা উচিত কিনা?
অবশ্যই থাকা উচিত। এবং আমি খুব দুঃখজনকভাবে সত্য, একজন এমবিবিএস ডাক্তারি পাশ করার পরে সে এই দেশের নাগরিক, তার পুলিশ ভেরিফিকেশন ওই মানে এত দেরি হবে কেন?
জি,
আমাদের কিছুদিন আগে একটা ঘোষণা দেখলাম যে পাসপোর্ট চাইতে গেলে তার নাগরিক অধিকার, তার এনআইডি কার্ড থাকলেই তাকে পাসপোর্ট দেওয়া উচিত, মানে দেওয়া বাধ্যতামূলক, এরকম একটা ঘোষণা আসছে। তাহলে এনআইডি কার্ড একজন ডাক্তার আছে, সে এমবিবিএস পাস করেছে, তার সে মেডিকেল সার্টিফিকেট আছে, তার পুলিশ ভেরিফিকেশন সে কী ধরনের সন্ত্রাসী অথবা কী ধরনের বিদেশি নাগরিক হইতে পারে যে তার এতদিন লাগবে পুলিশ ভেরিফিকেশন, এটা তো প্রয়োজনই নাই। তার এনআইডি কার্ড আছে, তার আর আজকাল স্মার্ট এনআইডি কার্ডের মধ্যে ডিটেইল থাকে, তো এটা তো অপ্রয়োজনীয়। এইটা করে দেশের মানুষের স্বাস্থ্য সেবা পাওয়ার যে একটা সুযোগ বেড়েছিল সেটাকে বরঞ্চ প্রতিবন্ধকতা সৃষ্টি করা হচ্ছে। এটা আমি মনে করি এটা অপ্রয়োজনীয়, কোনো প্রয়োজন নাই। এদেরকে ইমিডিয়েটলি ওনাদেরকে পদায়ন করা উচিত। স্থানীয় পর্যায়ে আমি যদি বলি, উপজেলা লেভেলে যে শয্যা সংখ্যা আছে সেটা সাফিসিয়েন্ট। আমি যদি বিল্ডিং স্ট্রাকচার বলি, আমার অন্তত উপজেলাগুলো that is sufficient, কিন্তু এখানে চিকিৎসক স্বল্পতা বিরাজ করে। আমার আজমিরগঞ্জের 3 জনের বেশি চিকিৎসক থাকে না, আমার বানিয়াচঙ্গে 4 জন বেশি চিকিৎসক থাকে না, এই মুহূর্তেও নাই। তো এই 3 জন 4 জন চিকিৎসক দিয়ে আপনি বানিয়াচঙ্গে প্রায় 12 লক্ষ জনসংখ্যা, সেইখানে তো কোনো অবস্থাতে সার্ভিস দেওয়া সম্ভব হয় না।
ওখানে পদ আছে কতজনের?
ইউনিয়ন পর্যায়ে কোনো চিকিৎসক নাই। আমাদের কাঠামোতে আছে 13 জন থাকার কথা উপজেলা হেলথ কমপ্লেক্সে, প্রত্যেক ইউনিয়নে একজন করে এমবিবিএস ডাক্তার থাকার কথা, কোনো ইউনিয়নে একজন এমবিবিএস ডাক্তার নেই, প্রতিজন অবস্থায় আছে, ডাক্তার নেই, স্টাফ নাই, নার্সের সংখ্যা কম, আপনার আমাদের অন্যান্য এমএলএস অ্যান্ড আদার্স ওদের সংখ্যা কম।
পদ সৃজন অবস্থায় আছে ইউনিয়নে।
তো ওইভাবে তো একটা মানে সুষ্ঠু সুন্দর স্বাস্থ্যসেবা দেওয়া কোনোভাবেই সম্ভব না।